আসসালামু আলাইকুম। আজ রবিবার পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। চলতি বছরে খুলছে ওমানের ভিসা, ভ্রমণকারীদের জন্য নতুন দ্বার উন্মোচন। ওমানে পুলিশের বিশেষ অভিযান, উনচল্লিশ প্রবাসী গ্রেফতার। ওমানে ঘূর্ণিঝড় শক্তি, পুলিশের জরুরি সতর্কতা জারি। ওমানে বেড়েছে অনলাইন প্রতারণা, প্রযুক্তির অপব্যবহারের উদ্বেগ। ইতিহাস গড়তে যাচ্ছে ওমানের প্রথম থ্রিডি মসজিদ। মালয়েশিয়ায় শ্রমিকদের সুরক্ষায় সরকারের নতুন আইন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান সহ উপসাগরের ছয় দেশে এক ভিসায় ভ্রমণ সম্ভব হবে জিসিসি গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসা চালুর মাধ্যমে। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ওমান, কাতার, কুয়েত ও বাহরাইন অন্তর্ভুক্ত এই ভিসা পর্যটন অর্থনৈতিক সংযোগ বৃদ্ধি করবে। পর্যটন খাতে বৈপ্লবিক এক সিদ্ধান্ত নিয়েছে উপসাগরীয় জোট জিসিসি। এখন থেকে শুধু এক ভিসায় ভ্রমণ করা যাবে পুরো ছয়টি উপসাগরীয় দেশ: সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ওমান, কাতার, কুয়েত এবং বাহরাইন। নতুন এই ভিসা সিস্টেমের নাম দেওয়া হয়েছে জিসিসি গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসা। এটি একক ভিসায় উপসাগরীয় ছয় দেশের মধ্যে অবাধ ভ্রমণের সুযোগ করে দেবে পর্যটকদের জন্য। সংযুক্ত আরব আমিরাতের অর্থমন্ত্রী ও এমিরেটস ট্যুরিজম কাউন্সিলের চেয়ারম্যান আবদুল্লাহ বিন তোক আল মার্রি জানিয়েছেন, এ উদ্যোগের মাধ্যমে পুরো গালফ অঞ্চলে একটি ঐক্যবদ্ধ পর্যটন গন্তব্য হিসেবে গড়ে তোলায় মূল লক্ষ্য। তার মতে, এই ভিসা শুধু ভ্রমণ নয়, বরং অর্থনৈতিক সম্পর্ক ও আন্তঃসীমান্ত পর্যটন বাড়াতে বড় ভূমিকা রাখবে। জিসিসির মহাসচিব জসিম আল বুদাই জানিয়েছেন, ভিসা সিস্টেমের টেকনিক্যাল ও ডিজিটাল কাজ প্রায় শেষ পর্যায়ে। একটি কেন্দ্রীয় অনলাইন প্ল্যাটফর্ম থেকে আবেদন করা যাবে এই ভিসার জন্য, যেখানে ভ্রমণকারীরা ছয় দেশের ট্যুর পরিকল্পনা একসাথেই পরিচালনা করতে পারবেন।
Twenty-three. One of the most important initiative was uh,
এই ভিসা প্রথম অনুমোদন পায় দুই হাজার তেইশ সালে, যা এখন উপসাগরীয় অঞ্চলের পর্যটন শিল্পে গেম চেঞ্জার হিসেবে বিবেচিত হচ্ছে। তেল নির্ভরতা কমিয়ে অর্থনীতিকে বৈচিত্র্যময় করার চেষ্টার অংশ হিসেবেই এ উদ্যোগকে দেখছেন বিশ্লেষকরা। শুধু সংযুক্ত আরব আমিরাতেই দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত পর্যটন ও আতিথেয়তা খাতে উনচল্লিশ হাজার পাঁচশো বাণিজ্যিক লাইসেন্স প্রদান করা হয়েছে, যা দুই হাজার বিশ সালের তুলনায় দুশো পঁচাত্তর শতাংশ বৃদ্ধি।
দু হাজার পঁচিশ সালের শেষের দিকে পরীক্ষামূলকভাবে শুরু হবে জিসিসি গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসা। এরপর ধাপে ধাপে ছয় দেশে চালু হবে পুরো প্রোগ্রামটি। এক ভিসায় ছয় দেশে ভ্রমণের এই সুযোগ গালফ অঞ্চলের পর্যটন শিল্পে নতুন দিগন্ত খুলে দেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর এতে উপকৃত হবেন প্রবাসী সহ লাখো আন্তর্জাতিক ভ্রমণপ্রেমী।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে উনচল্লিশ প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। মোসান্দাম প্রদেশের খাসাব ও বোখা এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। বৈধ নথি না থাকায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওমানে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে উনচল্লিশ জন এশীয় নাগরিককে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। দেশটির মোসান্দাম প্রদেশের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ খাসাব এবং বোখা নামক দুটি প্রদেশ থেকে তাদের আটক করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে দেশটির সীমান্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, দক্ষিণ আল বাতিনা পুলিশ কমান্ডের তত্ত্বাবধানে কোস্টগার্ডের একটি টহল দল এই অভিযান পরিচালনা করে। আটককৃত ব্যক্তিরা কোনো বৈধ নথি বা অনুমতি ছাড়াই ওমানের ভূখণ্ডে প্রবেশ করেছিল। উপসাগরীয় অঞ্চলের অন্যান্য দেশের মতো ওমানেও অভিবাসন এবং সীমান্ত আইন অত্যন্ত কঠোর। দেশটির সরকার শ্রমবাজার নিয়ন্ত্রণ এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিতভাবে অবৈধ অভিবাসন বিরোধী অভিযান পরিচালনা করে। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে দেশের আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তবে তাদের পরিচয় বা তারা কোন দেশের নাগরিক সে সম্পর্কে এখনও কোনো তথ্য প্রকাশ করা হয়নি।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানে ঘূর্ণিঝড় শক্তির কারণে জারি হয়েছে পুলিশের জরুরি সতর্কতা। প্রবাসী ও নাগরিকদের সমুদ্র উপকূলীয় এলাকা এড়িয়ে চলার নির্দেশ দিয়েছে রয়্যাল ওমান পুলিশ। সমুদ্রযাত্রা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি সহ সকল বিদেশি নাগরিককে ঘূর্ণিঝড় শক্তির কারণে সৃষ্ট অস্থিতিশীল আবহাওয়ার বিষয়ে বিশেষভাবে সতর্ক করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রবাসী জেলে, প্রবাসী কর্মী, নাগরিক এবং ভ্রমণকারী সহ সবাইকে সমুদ্র উপকূলীয় এলাকা এড়িয়ে চলার কঠোর নির্দেশ দিয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ক্যাটাগরি এক ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ওমানের উপকূলীয় অঞ্চলে সাগর প্রচণ্ড উত্তাল রয়েছে এবং বড় বড় ঢেউ সৃষ্টি হচ্ছে। বিশেষ করে মাস্কাট থেকে আল উস্তা পর্যন্ত উপকূলীয় এলাকা সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। দক্ষিণ আল শারকিয়া প্রদেশের কিছু স্থানে বৃষ্টিপাতও শুরু হয়েছে।
এই পরিস্থিতিতে যে সকল প্রবাসী সমুদ্রে মাছ ধরা, বাণিজ্যিক নৌযানে কাজ করা বা সৈকতের কাছাকাছি বসবাস করেন, তাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের জন্য অনুরোধ করা হয়েছে। যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে সমুদ্রে ভ্রমণ, মাছ ধরা বা সৈকতে বিনোদনের মতো সকল কার্যক্রম থেকে সম্পূর্ণ বিরত থাকতে বলা হয়েছে। শুধুমাত্র সরকারি আবহাওয়া বার্তা অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে অনলাইন প্রতারণা বেড়েছে। ভুয়া কণ্ঠ, ছবি ও ভিডিও তৈরি করে প্রবাসী ও নাগরিকদের টার্গেট করছে প্রতারক চক্র। অনলাইনে ব্যক্তিগত তথ্য শেয়ারের সর্বোচ্চ সতর্ক থাকতে আহ্বান জানানো হয়েছে। কল্পনা করুন, হঠাৎ আপনার ফোনে একটি কল এলো। ওপার থেকে ভেসে আসা কণ্ঠস্বরটি আপনার খুব চেনা কোনো আপনজনের, যিনি বিপদে পড়ে দ্রুত টাকা পাঠাতে বলছেন। কিন্তু আপনি কি শতভাগ নিশ্চিত হতে পারবেন যে ফোনের ওপারে থাকা কণ্ঠস্বরটি সত্যি আপনার পরিচিত মানুষের, নাকি এটি এক অদৃশ্য শত্রুর পাতা কোনো ফাঁদ? ওমানে প্রবাসী ও নাগরিকদের জন্য এই কল্পনা এখন ভয়ঙ্কর বাস্তবতায় পরিণত হয়েছে। হ্যাঁ, ওমানে আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে ইলেকট্রনিক প্রতারণা, যার নেপথ্যে কাজ করছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এর মতো অত্যাধুনিক প্রযুক্তি। প্রতারক চক্রগুলো এখন এতটাই উন্নত যে তারা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে যে কোনো ব্যক্তির কণ্ঠস্বর, ছবি, এমনকি ভিডিও পর্যন্ত হুবহু নকল করে ফেলছে। তারা সরাসরি সংস্থার নামে তৈরি করছে নকল ওয়েবসাইট, যা দেখতে আসলের মতোই। এই বাস্তবসম্মত প্রতারণার ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হচ্ছেন বহু মানুষ। এই পরিস্থিতিতে ওমানের সাইবার নিরাপত্তা কর্তৃপক্ষ দেশটির সকল নাগরিক ও প্রবাসীদের জন্য জরুরি সতর্কতা জারি করেছে। কর্তৃপক্ষ জানিয়েছে, যে কোনো সন্দেহজনক ফোন কল, ইমেল বা মেসেজের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। বিশেষ করে অনলাইন ব্যাংকিং বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত তথ্য শেয়ার করার আগে বারবার যাচাই করার পরামর্শ দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে গণমাধ্যমে ব্যাপক প্রচারণা চালানোর পাশাপাশি প্রযুক্তি নির্ভর নজরদারিও জোরদার করা হয়েছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওমানের দোফার প্রদেশে নির্মিত হচ্ছে দেশের প্রথম থ্রিডি প্রিন্টেড মসজিদ। নবায়নযোগ্য শক্তি প্রযুক্তি ও স্পাইরাল রিবন নকশা ব্যবহার করে এটি তৈরি হবে পরিবেশ বান্ধব ও আধ্যাত্মিক নিদর্শন হিসেবে। ওমানের দোফার প্রদেশে ইতিহাস গড়তে যাচ্ছে দেশটির প্রথম থ্রিডি প্রিন্টেড মসজিদ। অভিনব নকশা আর টেকসই প্রযুক্তির সমন্বয়ে তৈরি হচ্ছে এই মসজিদ, যা দোহারির সমুদ্র তীরে এক নতুন স্থাপত্য নিদর্শন হয়ে উঠবে। oman news এজেন্সির তথ্য অনুযায়ী ইনোটেক ওমান এবং ওডে আর্কিটেকচারের যৌথ উদ্যোগে নির্মিত হবে এই আধুনিক মসজিদ। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দোফারের governor Sayyid Marwan bin Turki Al Said সহ স্থানীয় সরকারি কর্মকর্তারা। পুরো স্থাপনাটিতে যুক্ত করা হবে নবায়নযোগ্য জ্বালানি প্রযুক্তি, যা মানুষের চলাচল, বাতাস ও সূর্যের আলো থেকে শক্তি আরোহণ করবে।
মসজিদের নকশায় ব্যবহার করা হয়েছে স্পাইরাল রিবন বা সর্পিল ফিতার অনন্য ধারণা, যা মসজিদ প্রাঙ্গণে তৈরি করবে ছায়াঘেরা পথ এবং ধাপে ধাপে সবুজায়নের পরিবেশ। প্রধান নামাজঘরটি হবে ডিম্বাকৃতি, যেখানে ওপরে থাকবে একটি খোলা অংশ, যেখান দিয়ে প্রবেশ করবে প্রাকৃতিক আলো। স্থপতিরা বলছেন, এটি প্রতীকীভাবে আল্লাহ নূর বা দিক নির্দেশনার বার্তা বহন করবে, অর্থাৎ দেখে মনে হবে আকাশ থেকে যেন নূরের আলো এসে পড়ছে মসজিদে। এই মসজিদে ব্যবহৃত হবে নবায়নযোগ্য শক্তি প্রযুক্তি, যা বাতাস, সূর্যালোক ও মানুষের গতিবিধি থেকে শক্তি উৎপাদন করবে। একই সঙ্গে ল্যান্ডস্কেপে থাকবে লবণ ও বাতাস সহনশীল উদ্ভিদ, যা পুরো স্থাপনাকে করবে পরিবেশ বান্ধব ও টেকসই। দুফার মিউনিসিপ্যালিটির প্রধান ডক্টর আহমেদ আল গাজগানি জানান, থ্রিডি প্রিন্টের মাধ্যমে নির্মাণ সামগ্রী অপচয় কমবে, কাজ দ্রুত এগোবে আর উন্নয়ন প্রকল্প হবে আরও পরিবেশ বান্ধব। তিনি বলেন, দোহারি সৈকতে এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং এটি হবে আধ্যাত্মিক, স্থাপত্যিক এবং সাংস্কৃতিকের এক প্রতীক। দুফার ওয়াটারফ্রন্ট ডেভেলপমেন্ট প্রকল্পের অংশ হিসেবে এই উদ্যোগকে ভবিষ্যতের নগর উন্নয়নের মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। মালয়েশিয়ার শ্রমিকদের সার্বক্ষণিক সুরক্ষা নিশ্চিত করতে নতুন আইন আনছে সরকার। উনিশশো উনসত্তর সালে শ্রম আইন সংশোধনের মাধ্যমে অফিস শ্রমের বাইরেও শ্রমিকরা পার্কেসোর সুরক্ষায় থাকবেন। শ্রমিকদের সার্বক্ষণিক সুরক্ষা নিশ্চিত করতে নতুন আইন আনছে মালয়েশিয়া। দেশটির উনিশশো উনসত্তর সালের পুরনো শ্রম আইন সংশোধন করে অফিস সময়ের বাইরেও শ্রমিকদের সামাজিক সুরক্ষার আওতায় আনার উদ্যোগ নিয়েছে সরকার। দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমচি কিয়ং জানিয়েছেন, নতুন এই সংশোধনী প্রস্তাব শিগগিরই সংসদে উত্থাপন করা হবে। আইনটি কার্যকর হলে কর্মীরা শুধু কর্মক্ষেত্রে নয়, অফিসের বাইরে দুর্ঘটনা বা ঝুঁকিতেও সামাজিক সুরক্ষা সংস্থা পার্কেসো এর আওতায় থাকবেন। তথ্য অনুযায়ী দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে মালয়েশিয়ায় সামাজিক সুরক্ষার আওতায় আসা শ্রমিকের সংখ্যা বেড়েছে তেষট্টি শতাংশ। এই সময়ে সর্বোচ্চ সুবিধার পরিমাণ দুই হাজার ছয়শো পঁয়ষট্টি রিঙ্গিত থেকে বেড়ে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন রিঙ্গিত পর্যন্ত উন্নীত হয়েছে।
Lagi amanah berat untuk memilih dan melantik.
তার ভাষায়, সার্বক্ষণিক সুরক্ষা আইন কেবল সরকারের দায়িত্ব নয়, বরং ভবিষ্যতের কর্মশক্তির জন্য এক ঐতিহাসিক প্রস্তুতি। শ্রমিকদের সার্বক্ষণিক সুরক্ষা নিশ্চিতের এই উদ্যোগ মালয়েশিয়াকে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম নিরাপদ কর্মগন্তব্যে পরিণত করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। দর্শক দেখছিলেন friendly mobile Probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চলতি বছরে খুলছে ওমানের ভিসা, ভ্রমণকারীদের জন্য নতুন দ্বার উন্মোচন। ওমানে পুলিশের বিশেষ অভিযান, উনচল্লিশ প্রবাসী গ্রেফতার। ওমানে ঘূর্ণিঝড় শক্তি, পুলিশের জরুরি সতর্কতা জারি।
ওমানে বেড়েছে অনলাইন প্রতারণার প্রযুক্তির অপব্যবহারের উদ্বেগ। ইতিহাস গড়তে যাচ্ছে ওমানের প্রথম থ্রিডি মসজিদ। মালয়েশিয়ায় শ্রমিকদের সুরক্ষায় সরকারের নতুন আইন। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।